বন্ধুরা, স্বাগতম Chhaya Itihash চ্যানেলে। আজ আমরা ভ্রমণ করব প্রাচীন ভারতের এক মহৎ সাম্রাজ্যের ইতিহাসে, মগধ সাম্রাজ্য, যেখানে জন্ম নেয় চাণক্যের কূটনীতি, চন্দ্রগুপ্তের বীরত্ব এবং অশোকের ধর্মচেতনা। এই ভিডিওতে আমরা জানব কিভাবে মগধ শুধু রাজনৈতিক শক্তির কেন্দ্রই নয়, সংস্কৃতি, ধর্ম এবং অর্থনীতির কেন্দ্রবিন্দু হিসেবেও অমর হয়ে ওঠে। মগধের প্রারম্ভিক ইতিহাস। মগধের ভৌগোলিক অবস্থান গঙ্গা ও গণ্ডক নদীর উপত্যকা। এটি করেছে কৃষি, বাণিজ্য ও রাজনীতির জন্য আদর্শ। প্রথম শাসকরা ছিলেন হর্যঙ্ক বংশ, বিম্বিসার ও অজাতশত্রু। বিম্বিসার ছিলেন দূরদর্শী শাসক, যিনি প্রতিবেশী ছোট রাজ্যগুলিকে জয় করে সাম্রাজ্যকে সম্প্রসারিত করেন। অজাতশত্রু ছিলেন তার প্রতিদ্বন্দ্বী, যিনি চন্দ্রগুপ্ত মৌর্যের আগমনের সময় সাম্রাজ্যকে শক্তিশালী করার সুযোগ তৈরি করেছিলেন। মগধের ভৌগোলিক সুবিধা: উর্বর জমি, কৃষি উৎপাদন ও নদী পরিবহন, লৌহ ও অন্যান্য খনিজ সম্পদ, বাণিজ্য ও সামরিক অবস্থান। নন্দবংশের উত্থান। হর্যঙ্ক বংশ পতনের পর আসে নন্দবংশ। ধনানন্দ প্রচুর সম্পদের অধিকারী, দুরাচারী শাসক। জনসাধারণের ওপর কর বৃদ্ধির ফলে অসন্তোষ বৃদ্ধি। চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থানের পথ প্রস্তুত করা। নন্দবংশের সময় মগধের ক্ষমতা বৃদ্ধি পায়, তবে দুর্নীতি ও সামাজিক অশান্তি সাম্রাজ্যকে দুর্বল করে। চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থান। চন্দ্রগুপ্ত সাধারণ পরিবারে জন্ম নেন, কিন্তু ভাগ্য ও চাণক্য তাকে ইতিহাসে অমর সম্রাট বানায়। চাণক্য বা কৌটিল্য মগধের রাজনীতি ও অর্থনীতির পাণ্ডিত্য, অর্থশাস্ত্র রচনা, কূটনীতি ও প্রশাসনিক কাঠামো। চন্দ্রগুপ্ত এবং চাণক্য একসাথে নন্দবংশকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। প্রশাসন ও সমাজ। চন্দ্রগুপ্ত মৌর্য প্রশাসনিক কাঠামো অত্যন্ত শক্তিশালী করেছিলেন। প্রদেশভিত্তিক শাসন, কর ব্যবস্থা ও বিচার ব্যবস্থা, সেনা ও সীমান্ত নিরাপত্তা, কৃষি, বাণিজ্য ও নগর উন্নয়ন। সমাজে সুব্যবস্থাপনা শাসকের কর্তব্য এবং প্রশাসনিক কাঠামো সাধারণ মানুষকে সমৃদ্ধি নেয়। বিদেশি সম্পর্ক।
সেলিউকাসের সঙ্গে যুদ্ধ ও চুক্তি, উত্তর পশ্চিমে বাণিজ্য ও রাজনৈতিক সম্প্রসারণ, ভারত গ্রিসের প্রথম কূটনৈতিক সম্পর্ক। চন্দ্রগুপ্তের কূটনীতি শুধু সাম্রাজ্য নয়, আন্তর্জাতিক প্রভাবও বৃদ্ধি করে। অশোকের যুগ, চন্দ্রগুপ্তের নাতি অশোক মহান। কলিঙ্গ যুদ্ধ, এক ভয়াবহ যুদ্ধে অগণিত প্রাণহানি। যুদ্ধের পর ধর্মান্তর ও বৌদ্ধ ধর্ম প্রচার, দান স্তূপ ও মঠ প্রতিষ্ঠা। অশোকের নীতি: শান্তি, ধর্ম প্রচার, শিক্ষা ব্যবস্থা ও জনকল্যাণ। শিল্প, স্থাপত্য ও সংস্কৃতি, পাটলিপুত্র ও কুশীনগর নগরের উন্নয়ন, অশোক স্তম্ভ ও শিলালিপি, শিক্ষা ও বৌদ্ধ ধর্মের কেন্দ্র, সমাজে নীতি ও শাসনধারার সংস্কৃতি। পতনের কারণ: উত্তর ভারতীয় রাজ্যগুলোর সাথে রাজনৈতিক দ্বন্দ্ব, অভ্যন্তরীণ দুর্নীতি ও সামরিক দুর্বলতা, মৌর্য বংশের শেষ সম্রাটের অনিয়ম ও নেতৃত্বের অভাব। শেষ সম্রাট ব্রহ্মপুত্র পথে চলে যান, সাম্রাজ্য পতিত হয়। মগধ সাম্রাজ্য প্রমাণ করেছে যে নেতৃত্ব, প্রশাসন ও কূটনীতি মিলিত হলে একটি রাষ্ট্র সমৃদ্ধি অর্জন করতে পারে। আজও আমাদের ইতিহাসে মগধ ও মৌর্য বংশের কাহিনী অমর। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর নতুন ইতিহাস জানতে Chhaya Itihash চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।